আসুন আসুন, কুমড়ো নিয়ে যান, মাত্র 50 টাকা পিস। কুমড়ো কুমড়ো। আরে আসুন দাদা, আসুন দিদি, আসুন মাসি পিসি, আমার দোকানে কুমড়ো খেলে মুখে ফুটবে হাসি। বড়া খাবেন, সবজি খাবেন, খাবেন কুমড়ো ভাজা। মিচকের দোকানে পচা কুমড়ো, আমার কুমড়ো তাজা। আসুন আসুন। ইরি মাইরি, এই এই বাঘমামা, এটা কিন্তু ঠিক হচ্ছে না। তুমি এসব কি ভুলভাল বকছো? আর প্রতিদিন আমিও যা বাজারে বিক্রি করতে নিয়ে আসি, তুমিও কেন সেটাই নিয়ে আসো? হ্যাঁ, হিংসে করো না ভাগ্নে, তোমারও হবে। এই এসো এসো, কুমড়ো নিয়ে যাও। বুঝেছো বউ, এভাবে আর ব্যবসা করা যায় না। ওই বাঘ মামা আমার ব্যবসাটাকে এবার লাল বাতি জ্বালিয়ে দিচ্ছে। জানো, আমি যা বাজারে বিক্রি করতে নিয়ে যাই, বাঘ মামাও তাই নিয়ে যায়। আর সেটা আমার চেয়ে কম দামে বিক্রি করে আমার ব্যবসার লাল বাতি জ্বালিয়ে দিচ্ছে।
স্বামী, তুমি এত মাথা গরম করো না গো। আমি বুঝি না বাপু, ওই বাঘমামা রোজ কিভাবে জানতে পারে যে আজ তুমি কি নিয়ে যাবে? শোনো, কাল তুমি ইলিশ মাছ বিক্রি করতে নিয়ে যাবে।
ওরে মিচকে ভাগ্নে, কাল তাহলে তুই ইলিশ মাছ বিক্রি করতে নিয়ে যাবি বাজারে? আমিও তাহলে কাল বাজারে ইলিশ মাছ তুলবো। তোর ব্যবসায় লাল বাতি জ্বালাতে যে আমার কি ভালো লাগে। হা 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 হা। এই তোর তাজা ইলিশ মাছ নিয়ে যাও, মাত্র 500 টাকা কেজি, মাত্র 500, মাত্র 500। এসো এসো, ইলিশ মাছ নিয়ে যাও, 500 টাকা, তাজা তাজা পদ্মার ইলিশ। হা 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 হা। বেটা ভাগ্নে, 500 টাকা ইলিশ মাছ বিক্রি করছিস? দাঁড়া দাঁড়া, আমি 450 টাকায় মাছ বিক্রি করব। ইলিশ মাছ নিয়ে যাও, মাত্র 450 টাকা কেজি ইলিশ মাছ, একেবারে তরতাজা ইলিশ মাছ। কে নেবে তাড়াতাড়ি আমার দোকানে চলে আসুন। আরে বাঘ মামা এত কম দামে ইলিশ মাছ বিক্রি করছে, মিচকে আমি তোর দোকানে ইলিশ মাছ নেব না, আমার ইলিশ মাছ নেব।
এই কথা বলে পিঙ্কু বাঘমামার থেকে মাছ নিয়ে চলে যায়।
না, এই বাঘ মামার অত্যাচার আর একদম সহ্য করা যাচ্ছে না। এর হেস্তু নেস্ত একটা করতেই হবে। বাঘ মামা, এসব বন্ধ করো তুমি। আমার দেখাতে গিয়ে আজ আবার ইলিশ মাছ বিক্রি করতে নিয়ে এসছো? যাও অন্য জায়গায় গিয়ে দোকান দাও। হা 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 হা। ছাগলে কেনা বলে পাগলে কেনা খায়। যা মিচকে যা, এসব কথা বলে আমাকে কোনো লাভ নেই। আমার মেন উদ্দেশ্য হলো তোর ব্যবসার ক্ষতি করা। তুই বললেও আমি তোর কোনো কথা শুনবো না।
কি গো, আজকেও তুমি মাছ বিক্রি না করে ফিরে এসেছো? এইভাবে বিক্রি না করলে আমাদের সংসার চলবে কি করে?
আমি কি সাদে মাছগুলো বিক্রি করিনি রে বউ? ওই বাঘ মামা আমার পিছন ছাড়ছে না। প্রতিদিনের ন্যায় বাঘ মামা আজও ইলিশ মাছ বিক্রি করতে নিয়ে গেছে।
এই বাঘমামা তো কিছুতেই আমাদের পিছু ছাড়াতে পারছি না। শোনো না গো, আমরা একটা বুদ্ধি করি। চলো গো, এবার আমরা বাড়িতে মুরগির খামার দিই, আর ওই মুরগি প্রতিদিন তুমি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করবে।
<laughs> এটা তুমি ঠিক বুদ্ধি দিয়েছ বউ। মুরগির তো দাম বেশি, আমার দেখা দেখি এত কম দামে বিক্রি করতে সাহস পাবে না বাঘ মামা। আজকেই আমি শহরে গিয়ে অনেক মুরগি কিনে আনবো মাইরি। হা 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 হা, মুরগির ব্যবসা করবি এবার তুই? ভাগ্নে, মুরগি কেনার এত টাকা হয়তো আমার নেই, কিন্তু মাথা ভর্তি বুদ্ধি আমার আছে। হা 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 হা।
বাবা বাবা, তুমি কোথায় যাচ্ছ?
মা রে, আমি এখন অটো নিয়ে বার হব। কেন মা, তোর জন্য কি কিছু আনতে হবে?
না বাবা, আমার কিছু লাগবে না, আমি তোমার সাথে যাব, তুমি আমাকে নিয়ে চলো না বাবা, প্লিজ নিয়ে চলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে রে মা, ঠিক আছে, চল আমার সাথেই চল। এরপর মিচকে তার মেয়ে মিনাকে নিয়ে টোটো নিয়ে বার হয়। ওগো, মেয়েটার যে খুব জ্বর, ওর যে জ্বর ছাড়ে না, তাড়াতাড়ি একটা ডাক্তারের কাছে নিয়ে চলো, তা না হলে যে আমরা মেয়েটাকে আর বাঁচাতে পারবো না। হ্যাঁ গিন্নি, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও। এদিকে বাঘ মামা আর বাঘিনী মামি তাদের একমাত্র কন্যা রূপাকে নিয়ে বার হয়। মিচকের অটোর সাথে বাঘ মামার বাইকের অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আর সেখানে বাঘ মামা, বাঘিনী আর মিনার মৃত্যু হয়ে যায়। মা, মা, কথা বলো মা, মা। মা মিনা, তুই কথা বল মা, তোর কি হয়েছে? মা রে, তুই কথা বলছিস না কেন? মিনা, মিনা রে। মা, মা, মা। এ কি, এ তো দেখি বাঘ মামা আর বাঘিনী মামি মারা গেছে, আর এই বাঘের ছানা তো এতিম হয়ে গেল। এখন আমাকে এই মেয়েটিকে সাথে করে নিয়ে যেতে হবে। এই কথা বলে মিচকে তার সাথে রূপাকে তার বাড়ি নিয়ে যায়। আরে তুমি চলে এসেছো, আর তোমার কোলে এটা কে? আমাদের মিনা কোথায়? এ হে হে, বউ গো, ও বউ, আমাদের মিনা নেই বউ, ওকে আমি বাঁচাতে পারিনি। না, এটা তুমি কি বলছো? আমার মিনা, মিনা রে মা, তুই ফিরে আয় আমার কাছে। আমি কিচ্ছু জানি না, তুমি আমার মিনাকে আমার কাছে ফিরিয়ে নিয়ে এসো। শিফা, আমাদের মিনার কখনো ফিরবে না। তুমি এই বাঘের ছানাকে মিনা মনে করে ভালোবাসো।
কি বললে তুমি? এই কুপায়া মেয়ের জন্য আমার মেয়েকে আমি হারিয়েছি, আর একে আমি আমার মেয়ের স্থান দেব? কখনোই না। এই কথা বলে রূপাকে ছুঁড়ে কোল থেকে ফেলে দেয়। মা, মা, মা। মা রে, তুই কাঁদিস না, আমি তো আছি। আমি তোকে বাবার স্নেহ দিয়ে ভালোবাসা দিয়ে মানুষ করব, তুই চিন্তা করিস না মা। কয়েক মাস পর। মা, মা, ও মা, মা, আমায় একটু খেতে দাও, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। খবরদার বলছি, তুই আমায় মা বলে ডাকবি না। তোর মা তো মরে গেছে, আমাকে মা বলে কেন ডাকছিস? আমি তোর মা নই, আর তোকে তো আমি কোনোদিন ক্ষমা করব না। তোর জন্য, শুধুমাত্র তোর জন্য আমার একমাত্র সন্তানকে আমি হারিয়েছি। এই কথা বলে রূপাকে খুব মারে। আমার লাগছে মা, আমায় আর মেরো না মা, আমার লাগছে। শিফা, এটা তুমি কি করছো? মেয়েটাকে আর মেরো না, মেয়েটা যে এবার মরে যাবে। শিফা, এটা তুমি কি করছো বলো তো? মেয়েটাকে একটু আদর করলে তোমার কি এমন হয়ে যাবে শুনি? যত সব ঢং, আদর করতে হলে তুমি করো গা, আমার অত পরের মেয়ে নিয়ে আদিক্ষেতা করার কোনো প্রয়োজন নেই। এই কথা বলে শিফা সেখান থেকে চলে যায়। বাবা, বাবা, মা শুধুই বলে তোমরা আমার বাবা মা নও, সত্যিই কি তোমরা আমার বাবা মা নও বাবা, বলো না। না রে মা, আমরাই তোর বাবা মা, তোর মায়ের কথা বাদ দে। এইভাবেই আরও কিছুদিন কেটে যায়। মা রূপা, কোথায় গেলি মা? তাড়াতাড়ি একবার আয় তো। কি গো, কি হয়েছে? এত রূপা রূপা করে চিল্লাচ্ছ কেন? আরে তুমি তো জানো রূপাকে আমার না দেখলে সারাদিন আমার মন ভরে না। ওকে তাড়াতাড়ি একবার ডাকো তো, ওকে একটু দেখে নিই। ও গো, আমি তো তোমাকে বলতেই ভুলে গেছি, ওই ডাইনোসর আছে না, ও আমাদের রূপাকে তুলে নিয়ে গেছে। আমি কত করে আটকালাম, ও আমার কথা শুনলই না, তুলে নিয়ে গেল জোর করে। কি, ওই ডাইনোসরের এত বড় স্পর্ধা, আমার রূপাকে তুলে নিয়ে গেছে? ডাইনোসর, এই ডাইনোসর, বাইরে বেরিয়ে আয় বলছি। কী রে, তোর মনে হচ্ছে কলেজায় অনেক জোর হয়ে গেছে যে তুই আমার কলজের টুকরোটাকে নিয়ে এসেছিস এখানে? আরে আরে মিচকে, কুল কুল, কি হয়েছে? এত রেগে আছিস কেন? আর আমি তোর কলিজাকে নিয়ে এসেছি মানেটা কি? দেখ, আমি তোকে ভালোই ভালোই বলছি, তুই আমার মেয়েকে ফেরত দে, তা না হলে তোকে কিন্তু আমি মেরে ফেলবো। আরে আরে, আমি তোর মেয়েকে কেন নিয়ে আসবো? আমি তোর মেয়েকে নিয়ে আসিনি, তুই ভুল ভাবছিস আমাকে। তুই ভালো করে তোর বউকে গিয়ে জিজ্ঞেস কর। কি, আমাকে তাহলে শিফা মিথ্যা কথা বললো? শিফা, এই শিফা, কোথায় তুমি? তাড়াতাড়ি বাইরে এসো। কি হয়েছে, এত চিল্লাচ্ছ কেন? তুমি আমায় মিথ্যা কথা কেন বললে? কই, ডাইনোসর তো আমার রূপাকে নিয়ে যায়নি।
আমি মিথ্যা বলছি না গো, আমি সত্যি বলছি। ওই ডাইনোসর নিয়ে গিয়েছিল, হয়তো ওকে ছেড়ে দিয়েছে, দেখো বাইরে কোথাও আছে হয়তো। এটা শুনে মিচকে বাইরে খুঁজতে চলে যায়। কখনো তুমি তাকে খুঁজে পাবে না, আমি তো তাকে মেরে ফেলেছি। হ্যাঁ, খোঁজো খোঁজো, যত পারবে খোঁজো তুমি। সারাদিন মিচকে এ গ্রাম ও গ্রাম খুঁজে বেড়ায় রূপাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। রাতে, মা, ও মা, দেখো আমি এখানে। এ কি কি কে আমায় মা বলে ডাকলো? এ তো মনে হচ্ছে রূপার গলা, কিন্তু সেটা কিভাবে সম্ভব? আমি তোকে মেরে ফেলেছি। মা, আমি এখানে, দেখো দেখো, এই যে। ওরে বাবা রে, এটা কিসের ছায়া? কই গো শুনছো? এই ওঠো, তাড়াতাড়ি ওঠো, দেখো না এটা কি? মিচকে ঘুম থেকে উঠে লাইটটা জ্বালিয়ে দেয়। কি হলো শিফা, এখানে তো কেউ নেই। এই যে আমি এখানে বাবা।
এ কি মা রূপা, তুই সারাদিন কোথায় ছিলি? আমি যে তোকে খুঁজে খুঁজে এলে গেলাম মা।
এই তুই কিভাবে আসতে পারিস? আমি না তোকে মেরে ফেললাম।
এসব তুমি কি বলছো শিফা? তুমি আমার রূপাকে মেরে ফেলেছো? ও হো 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 হো।
ওগো, আমায় ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। মা রূপা, আমায় ক্ষমা করে দে মা, আমি এই ভুল আর কোনোদিন করব না। কিন্তু মা, তোমায় যে এই ভুলের শাস্তি পেতেই হবে। আমি এখন তোমায় আমার সাথে নিয়ে গিয়ে তোমার রক্ত চুষে খাবো। এই কথা বলে রূপা শিফাকে সেখান থেকে তুলে নিয়ে যায়।
হায় হায় রে, আমার সব সর্বনাশ হয়ে গেল গো, আমার সব শেষ হয়ে গেল, এখন আমি কি নিয়ে বাঁচবো? হায় হায় রে, আমার আর যে কিছুই থাকলো না।
তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর এই ধরনের নতুন নতুন গল্প দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।